বাড়ি কোথায়?
এনেই মালাউরি।
এই কি জানেন এই সম্পর্কে আজকে?
অটো, দুই অটো সামনাসামনি সংঘর্ষ হয়ে হলো এক পিচ্চি মাথা ফাইটে গেছে গা।
কার গাড়ি তা কি জানতে পারছেন?
একটা হলো বাঁশতলার গাড়ি আর একটা হলো মুখ চিনে চিনি, কিন্তু ওর বাড়িটা কোন জায়গায় এটা আমি জানি না। তারপর তো হলো অ্যাম্বুলেন্স মধ্যে তুলে দিলাম। একটা মধুপুর দিকে যাইতেছিল ওইদিকে, আর একটা মধুর দিক দিয়ে ওইরকম কিছু যা হলো টাকা হইলে কিনা হলো গাড়ি চালানো শুরু করে।
মানে কি গোপালপুর?
আমার নাম শাহিন। ঘটনা সম্পর্কে জানি এটুকুই যে আমি আইসা সেটা চার দোকানে চা খাইছি, পানটা মুখে দিছি, এমনিতেই একটা সাউন্ড পাইলাম, সাউন্ডের মাধ্যমে জানতে পারলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িটা বের করে দেখি অ্যাক্সিডেন্ট। দুইটা অটো, একটা টাঙ্গাইল থেকে মধুপুর দিকে যাইতেছে আর একটা মধুপুর থেকে গোপালপুরের রোডে ঢুকবো। তো এটা যখন এদিকে এসে ওটা এদিকে এসে দুটো একবারে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের পরে বাইরে দেখি যে এক মহিলা অটোর নিচে, মহিলার উদ্ধার করবার যায় এরা দেখি এক বাবু পিচ্চি মেয়ে, 5-6 বছর বয়স, এটার মাথার মনে করেন যে পিছনের মাঝ বরাবর এই অ্যাঙ্গেলে একদম মাথার যে খুলিটা আছে খুলি বেরিয়ে পড়ছে, কিন্তু ব্লাডিং হচ্ছে না, আর জায়গায় জায়গায় ক্ষত এবং কি দাগ চোখ হচ্ছে। তো আমি তাৎক্ষণিকভাবে যেটা মনে করলাম যে বয়স্ক যারা আছে এদের হাড় শক্ত বা মজবুত, এরা একটু দাব দুব দিব, কিন্তু মেয়েরা কিন্তু দাব দিব না, এবং কি মেয়েটার অবস্থা সবচেয়ে বেশি খারাপ। তো আমি মেয়ের নিয়ে, মেয়ের মারে নিয়ে দৌড় দিয়ে গেছি হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে ওখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে ওইখানকার যে ডক্টর ছিল উনি বলতেছে যে এটা ভাই এই জায়গায় সম্ভব না, এটা ইমিডিয়েটলি ময়মনসিংহ রেফার করতেছে, আপনারা একটা অ্যাম্বুলেন্স দেখেন। তো অ্যাম্বুলেন্স নিয়ে আইসা আমি এই যে মাত্র ওনার গার্জেনের কাছে পৌঁছাইয়া দিয়া উঠাইয়া দিয়া আসলাম। অটো তো মনে করেন অটো তো অটোই, অটোর মধ্যে নাই কোনো গিয়ার, নাই কোনো ই সিস্টেম। ও দেখা গেছে সামনের দিকে সিস্টেম দিয়ে রাখছে, ধরছে গাড়ি ভু সামনের দিকে গেছে।
আচ্ছা, এদের
ভ্যান চালক অটো চালাইতেছে, একজন এসএসসি পাস বা ইন্টার পাস শিক্ষিত যুবক, ও ইয়ে চালাইতেছে, অটো চালাইতেছে। সচেতনতার একটু অভাব আছে, ঘাটতি আছে আমার যতটুকু মনে হয়। আর একটু উচ্ছৃঙ্খলভাবেও চালায় ওরা, যার কারণে এইরকম দুর্ঘটনার সম্মুখীন হতে হয় আমাদের সাধারণ মানুষের।
আমি Mohammad Burhan Ali, station officer, Madhupur fire service. আমাদের খবর আসে যে গোপালপুর রুটে দুইটা অটো মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তারপর আমরা স্টেশন থেকে আমার নেতৃত্বে ইটি গাড়ি এবং অ্যাম্বুলেন্স গাড়ি মুভ করি। সেখান থেকে যাই আমরা আহত রোগী পাই 6 জন। তা আমরা এই ভিকটিমগুলোকে আমাদের সেখান থেকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে মধুপুর সদর হসপিটালে আমরা প্রেরণ করি। গাড়িগুলো আপনার হাতের ডাইন সাইড আর কি মুখোমুখি সংঘর্ষে, একটা গাড়ি আপনার গোপালপুরের রুটে ঢুকতেছে, আরেকটা গাড়ি ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ রুটে আর কি প্রবেশ করতেছে, মুখোমুখি সংঘর্ষ। টিমের বিভিন্ন জনের বাড়ি আছে, 6 জনের মধ্যে একজন হচ্ছে বাদল, বয়স হচ্ছে 50, পিতার নাম হচ্ছে আনোয়ার হোসেন খান, এটা হচ্ছে কান্দিপুর ঘাটাইল টাঙ্গাইল। নাম হচ্ছে লাবিব, বয়স হচ্ছে 6, পিতার নাম হচ্ছে আব্দুল মতিন, এটা হচ্ছে গোপালপুর মধুপুর টাঙ্গাইল। তারপর হচ্ছে ঋষিত 24, পিতার নাম আসাদুজ্জামান, শান্তিপুর ঘাটাইল।
আনিকা, বয়স হচ্ছে 16, পিতার নাম মামুন, আন্দিপুর ঘাটাইল। ফজলু, বয়স 45, পিতার নাম মুসলিম, লাউখোলা, মধুপুর, টাঙ্গাইল। মুক্তা, বয়স 6, পিতার নাম হচ্ছে মিজানুর রহমান এবং ফাজিলাপুর, মধুপুর, টাঙ্গাইল।